নমস্কার। বৃহস্পতি আমাদের জীবনে কি প্রভাব রাখে বা বৃহস্পতিটা কে? বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে খারাপ অবস্থা থাকে সেটা কি ফল দান করে, সেই খারাপ থাকলে কি ফল দান করে? তিন নম্বর, বৃহস্পতি যদি এই খারাপ অবস্থা থেকে প্রতিকার করার জন্য রত্ন ছাড়া কিভাবে আপনি প্রতিকার করবেন? এই তিনটে তথ্য নিয়ে এই আজকে এই ভিডিওটা আলোচনা করছি। তাই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে বৃহস্পতি নিয়ে। যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি খারাপ বা সেই খারাপ থেকে কিভাবে প্রতিকার করবেন জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে পারে। আমি পরপর বলেছি তিনটে স্টেপ ওয়াইজ আলোচনা করব। প্রথম আলোচনা করব বৃহস্পতি কি। দেখুন, সূর্য সাপেক্ষে বৃহস্পতি হলো পঞ্চমতম গ্রহ। বৃহস্পতি হলো আমাদের গুরু। মন্ত্রদ্রষ্টা ঋষি থেকে অসীম শক্তি সম্পন্ন দেবতাদের গুরু হলো বৃহস্পতি। বৃহস্পতি হলো প্রকৃত জ্ঞানদাতা। সব বিজ্ঞান, সব দর্শন, সব ধর্মের মূল তত্ত্বগুলো একমাত্র বৃহস্পতির মধ্যে আছে। বুধ যেখানে আমাদের খণ্ড খণ্ড অসম্বন্ধ বা বিশৃঙ্খলা জ্ঞানের সমষ্টি তৈরি করে, আর বৃহস্পতি এসে সেই অখণ্ডতা বা বিশৃঙ্খলা জ্ঞানটাকে পরিপূর্ণতা লাভ করায়। অর্থাৎ সমস্ত জ্ঞানটা নিজস্ব করে নেওয়ার ক্ষমতা একমাত্র বৃহস্পতির মধ্যে আছে। আপনি যা পড়াশোনা করছেন ছোট থেকে শৈশব থেকে একদম জীবনের দিন পর্যন্ত, শেষ দিন পর্যন্ত যে জ্ঞানটা অর্জন করছেন, সেই জ্ঞানটা যখন নিজস্ব করে নিচ্ছেন, সেই জ্ঞান থেকে নিজস্ব করে সেটা হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি কাজ হচ্ছে কি, অনেক জিনিসের মধ্যে ঐক্য, অসম পদার্থের মধ্যে সাম্য, অসাদৃশ্য বস্তুর মধ্যে সাদৃশ্য আবিষ্কার। ঋষি পরাশর, যিনি জ্যোতিষশাস্ত্র বলা হয় যে প্রতিষ্ঠাতা বলা হয়, আমাদের বর্তমান যুগে প্রতিষ্ঠাতা বলা হয়, অনেকগুলো আছে, তার মধ্যে একদম প্রধান প্রতিষ্ঠাতা ঋষি পরাশর। সে বৃহস্পতি কি বলছে, জ্ঞান ও সুখের কর্তা হিসেবে দেখছে। বৃহস্পতি রাশিচক্রের দুটো ঘরের অধিপতি, এক হচ্ছে ধনু, দুই হচ্ছে মীন। যদিও বৃহস্পতির এখানে একটা পজিটিভ রাশি, একটা নেগেটিভ রাশি। বৃহস্পতি পজিটিভ রাশি কোনটা? সেটা হচ্ছে ধনু রাশি। আর বৃহস্পতি সাপেক্ষে নেগেটিভ রাশি হচ্ছে মীন রাশি, বৃহস্পতি সাপেক্ষে। বৃহস্পতি উচ্চস্থ হয় কর্কট রাশিতে, শূন্য থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত কর্কট রাশিতে উচ্চস্থ হয়, নিচস্থ হয় মকর রাশিতে শূন্য থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত, আর মূল ত্রিকোণ হয় ধনু রাশিতে শূন্য থেকে হচ্ছে আমরা দশ ডিগ্রি পর্যন্ত। বৃহস্পতি সব থেকে মিত্র গ্রহ কারা? সব থেকে মিত্র গ্রহ হচ্ছে রবি, চন্দ্র, মঙ্গল। বৃহস্পতি বৃহস্পতি না মিত্র অর্থাৎ শত্রু চোখে দেখে কাকে? বুধ আর বৃহস্পতিকে। না সরি, না মিত্র না শত্রু সমচোখে দেখে একমাত্র শনিকে। আর বৃহস্পতি প্রধান শত্রু কারা? সেটা বুধ আর বৃহস্পতি, বুধ আর শুক্র। বৃহস্পতি প্রধান শত্রু বুধ আর শুক্র।
যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি খারাপ থাকে, দ্বিতীয় আলোচনা করছি, যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি খারাপ থাকে সেই সমস্ত জাতক জাতিকা কি কি সমস্যা ফেস করতে হয়। প্রথম যে সমস্যা হয় সেটা হচ্ছে আর্থিক দিক দিয়ে একটা সমস্যা ফেস করে। সেই জাতক জাতিকা প্রবল আর্থিক সমস্যা ফেস করতে হয় প্রথমত। দ্বিতীয়ত তার দাম্পত্য জীবন অর্থাৎ বিবাহ ক্ষেত্রে প্রতিনিয়ত একটা বাধা আসে, তার বাধার সম্মুখীন হয় বিবাহ ক্ষেত্রে, কাদের? যাদের বৃহস্পতি খারাপ থাকে। দ্বিতীয় তৃতীয় হচ্ছে কি, তার কর্মক্ষেত্রে বিভিন্ন অসুবিধা বা অসন্তুষ্টির শিকার হয়। যে কর্মটা কবে করছে সেই কর্মটা সন্তুষ্টি থাকবে না, অসন্তুষ্টি বা কর্মক্ষেত্রে বাধা তৈরি হয়। চার নম্বর চার নম্বর বলছে তার মানসিক অশান্তি, অর্থাৎ বৃহস্পতি যে খারাপ থাকে সে জাতক জাতিকা মানসিক অশান্তি সবসময় পেয়ে থাকে। পাঁচ নম্বর, স্বাস্থ্য নিয়ে সে সবসময় একটা সমস্যা ভোগে, বিশেষ করে লিভার, গল ব্লাডার এই সমস্ত সমস্যা বেশি ভোগান্তি তৈরি হয়। ছ নম্বর, সেই জাতক বা জাতিকা যদি বৃহস্পতি খারাপ থাকে তাদের গুরুর কৃপা পাওয়া গুরুর কৃপা পাওয়া সমস্যা আসতে পারে। সে সৎ গুরুর কোনো কৃপা পাওয়ার পেতে না পাওয়ার সম্ভাবনা বেশি তৈরি হতে পারে। সাত নম্বর, এডুকেশনের ক্ষেত্রে অর্থাৎ শিক্ষার ক্ষেত্রে একটা বাধা তৈরি হয়, প্রকৃত শিক্ষা থেকে সে অনেকটা দূরে থাকে, কারণ বৃহস্পতি যদি তার অশুভ থাকে। আট নম্বর, চিত্ত সুখের একটা হানি ঘটে, যে চিত্ত সুখের হানি ঘটে। এছাড়া বৃহস্পতি দুর্বল থাকে। ন নম্বরে বলছে আমরা কি সর্দি কাশি অর্থাৎ শ্লেষার শিকার হয়ে থাকে বা শ্লেষার সমস্যা সবসময় ভোগান্তি তৈরি হয়। দশ নম্বর, বৃহস্পতি আমাদের বাকযন্ত্রকে নির্দেশ করে, নিয়ন্ত্রণ করে। এই বাকযন্ত্রের একটা সমস্যা তৈরি করে বৃহস্পতি যদি আমরা খারাপ থাকে। এছাড়া আরো অনেক কিছু খারাপ থাকে। এখানে প্রধানত দশটা আমি কারণ দেখালাম যে বৃহস্পতি খারাপ থাকলে বা দুর্বল থাকলে এই নেগেটিভগুলো ফল দিয়ে থাকে। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে এই যে বৃহস্পতিকে তাহলে আমি কিভাবে অ্যাক্টিভ করব। দেখুন, রত্ন তো একটা খুব ইম্পর্টেন্ট, যারা পোখরাজ করছেন ঠিক আছে, অবশ্যই তারা খুব শুভ ফল পাবে। কিন্তু রত্ন ছাড়াও আমি কিছু প্রতিকার বলবো, যে প্রতিকারটা আপনি যদি করেন আমি বলছি আপনি হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রেজাল্ট পাবেন। কি কি সেই প্রতিকার, আমি পরপর কয়েকটা প্রতিকার আলোচনা করছি। প্রথম প্রতিকার, আপনি মদ বা অ্যালকোহল থেকে বিরত থাকুন। যখন মদ বা অ্যালকোহল থেকে বিরত থাকা শুরু করছেন তখন দেখবেন বৃহস্পতি আস্তে আস্তে আপনার অ্যাক্টিভ হতে শুরু করছে, প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে প্রতি বৃহস্পতিবার করে আপনি উপবাস পালন করুন, খুবই শুভ হবে প্রতি বৃহস্পতিবার করে উপবাস পালন করেন। এছাড়া যদি আপনি উপবাস করতে না পারেন তাহলে আপনি প্রতি বৃহস্পতি বৃহস্পতিবার আপনি নিরামিষ আহার গ্রহণ করুন। যখন নিরামিষ আহার গ্রহণ করবেন সেখানেও বৃহস্পতি কিছুটা হলে সন্তুষ্টি দেবে।
তিন নম্বর, আপনার যে শিক্ষাগুরু বা দীক্ষাগুরু যেই আছে, আপনার যে গুরু আছে, সেই গুরুর কাছ থেকে কন্টিনিউয়াস মানে কি কৃপা পাওয়ার জন্য তার নাম জপ করুন বা গুরুর সঙ্গে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করুন। তাতে দেখবেন অনেকটা নেগেটিভিটি কেটে পজিটিভ তৈরি হচ্ছে। কারণ বৃহস্পতি হচ্ছে প্রকৃত গুরু বলা হয়, দেবগুরু। বিশেষ করে এই সময় আপনার শিক্ষাগুরু দীক্ষাগুরু যদি আপনার তার সঙ্গে সম্পর্ক রাখেন বা তাদের নাম কন্টিনিউয়াস জপ করেন, তাহলে আপনার অনেকটা নেগেটিভিটি কেটে যাবে বৃহস্পতি। চার নম্বর, প্রতি বৃহস্পতিবার ছোলার ডাল, বিশেষ করে আস্ত ছোলার ডাল আপনি খান, তাতে শুভ ফল পাবেন। চার নম্বর। পাঁচ নম্বর, তিনশো গ্রাম ছোলার ডাল নেবেন, কোনো মন্দিরে কিংবা কোনো গরিব ব্যক্তিকে দান করতে পারেন। তিনশো গ্রাম ছোলার ডাল। কেন তিনশো বললাম? তিন সংখ্যাটা নির্দেশ করছে বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করে, তাই আপনাকে তিনশো গ্রাম ছোলার ডাল বলা হলো। তিনশো গ্রাম ছোলার ডাল নিয়ে আপনি কোনো মন্দিরে বা কোনো গরিব দুস্থ ব্যক্তিকে দান করতে পারেন। ছ নম্বর, ভগবান শ্রী বিষ্ণুর পূজা করুন। শ্রী বিষ্ণুর হচ্ছে মানে কি বৃহস্পতি, আমাদের সমস্ত দেবদের গুরু যেমন হচ্ছে বৃহস্পতি, তেমনি দেবদের সমস্ত দেবতার মধ্যে বৃহস্পতিকে বিষ্ণুকে শ্রেষ্ঠ ধরা হয়। তাই এছাড়া ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনই শ্রেষ্ঠ, কিন্তু বিষ্ণু বিষ্ণু হচ্ছে বৃহস্পতিকে নিয়ন্ত্রণ করেন বেশি। তাই বিষ্ণুর পূজা করুন এবং নিয়মিত তার স্তোত্র পাঠ করুন, তাতে দেখবেন বৃহস্পতি অনেকটা অ্যাক্টিভ হতে শুরু হচ্ছে। সাত নম্বর, এক চিমটা হলুদ নেবেন। এই এক চিমটা হলুদ নিয়ে আপনার যদি তর্জনী মধ্যমা অনামিকা কনিষ্ঠা, এই যে চারটে এই পাঁচটা আঙুলের মধ্যে আর বৃদ্ধাঙ্গুষ্ঠ, তর্জনী ঠিক এই পোর্শনটাকে আপনি অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে পারেন প্রতিনিয়ত, প্রতি বৃহস্পতিবার করতে বা প্রতিনিয়ত করতে পারেন। যখন অ্যান্টি ক্লকওয়াইজ তর্জনী এই পোর্শনটা ঘোরাবেন, তখন দেখবে বৃহস্পতি আগের থেকে অনেকটা অ্যাক্টিভ হতে শুরু হচ্ছে। এটা খুব কার্যকরী একটা উপাদান বললাম। এছাড়া প্রতি বৃহস্পতিবার আপনি যখন স্নান করবেন, এটা হচ্ছে আট নম্বর করতে পারেন। প্রতি বৃহস্পতিবার স্নান করার সময় আপনার বালতিতে অল্প পরিমাণে হলুদ ফেলে দিতে পারেন এবং সেই জল নিয়ে স্নান করতে পারেন। সেই জলটা স্নান করুন, সেই অল্প হলুদ জলে স্নান করুন, তাতে দেখবেন আপনার অনেকটা নেগেটিভিটি কেটে পজিটিভ তৈরি হচ্ছে, বৃহস্পতি অনেকটা শুভ ফল দিচ্ছে। ন নম্বর, সাতাশটা বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার মানে সাতাশটা দিন ধরবেন, সাতাশটা বৃহস্পতিবার মন্দিরে যাবেন, গিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালান। যখন মন্দিরে গিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, দেখবেন আপনার অনেক নেগেটিভিটি কেটে পজিটিভিটি তৈরি হচ্ছে। খুব কার্যকরী এফেক্টিভ রেজাল্ট দেবে এটা। দশ নম্বর, আপনার গুরু বা কোনো সাধুকে হলুদ বর্ণের কোনো কাপড় দান করুন। এর ফলে আপনার অনেক নেগেটিভিটি কেটে যেতে হচ্ছে এবং বৃহস্পতি অনেকটা পজিটিভ রেজাল্ট দেবে।
এছাড়া বলতে পারি, যদি বৃহস্পতি খুব খারাপ থাকে আপনি কোনোদিন হলুদ কোনো হলুদ রঙের কোনো বস্ত্র ধারণ করবেন না। বিশেষ করে হলুদ রঙের বস্ত্র বা চাদর বা যাই কিছু বা হলুদ রঙের কোনো জিনিস বাড়িতে ইউজ করবেন না, তাতে আপনার অনেকটি নেগেটিভিটি পরিস্থিতি তৈরি হচ্ছে। এছাড়া যদি আপনারা বৃহস্পতি সম্বন্ধে আরও জানতে চান কিভাবে মন্ত্র জপ করে আপনারা বৃহস্পতিকে অ্যাক্টিভ করব, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, তাহলে আমি আপনার সম্বন্ধে আরও প্রপার গাইডলাইনটা দিতে সুবিধা হবে। আর যদি ভিডিওটা আপনার কাছে মনে হয় ভালো লেগেছে, অবশ্যই লাইক কমেন্ট করে সঙ্গে রাখতে পারেন, আর চ্যানেলে প্রথম এলে সাবস্ক্রাইব করতে পারেন। নমস্কার।